জেনে
1 2 3 4 5 6 7। ফুল গাছ কি সবাই কিনতে পারবে? আমি কি কিনতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব
তুমি স্কুলে যাও না?
যা যায়।
হ্যাঁ।
আজকে বন্ধ তো।
ও, কত করে এটা? এগুলো কত করে?
120 টাকা,
আর এগুলা
এটা 80 টাকা।
80 টাকা। বাবাকে হেল্প করতেছো? হুম, বাহ, তুমি তো ভালো ছেলে। প্রতিদিনই কি বাবার সাথে বের হও? হ্যাঁ, তাহলে মাঝে মধ্যে তুমি তোমার আব্বুকে যে হেল্প করতেছো, বর্তমান যুগের বড় বড় পোলাপান তো বাপ মার খোঁজ খবর নেই না, খাইতে দেয় না, আর তুমি যে বাবাকে হেল্প করতেছো এটা দেখে খুব ভালো লাগলো। বাবাকে নিয়ে কিছু বলতে চাও? বাবাকে ভালোবাসা বলতে চাও না? তা বলো শুনি। হ্যাঁ বলো, বলো বাবা তোমাকে অনেক ভালোবাসি বলো। তুমি যদি তোমার বাবাকে ভালোবাসো, তোমার যে মনের কথাগুলো যদি বলতে পারো, এই ফুল গাছ সব কিনে নিব। বলো বাবা তোমাকে অনেক ভালোবাসি।
বাবা তোমাকে আমি বলবো।
আমার দিকে তাকায় বলো, আবার বলো। তুমি কি নিবা বলো? আসো এদিকে আসো।
গামছা দেখা।
দেখো ও ওর বাবাকে হেল্প করার জন্য এই ভ্যান চালায় নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো তুমি দুইটা কিনে ওকে হেল্প করতে পারো না? টাকা তো আমি দিব, সমস্যা নেই, তুমি শুধু নিবা। হ্যাঁ, কি কি গাছ নিবা বলো? নাও নাও।
টাকা টাকা কে দেবে?
টাকা? এই ফুল গাছ তোমাকে দিচ্ছে কে?
এগুলো ফ্যাসের মধ্যে রাখে।
আমি দিচ্ছি না? টাকা আমি দিব, সমস্যা নেই, কারণ গোলাপ গাছ আমার অনেক পছন্দ, ঠিক আছে?
বল। এই
দাও, আমাকে দাও।
এটা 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 রাখেন, নিয়ে নিয়ে সুন্দর করে লাগাবা, ঠিক আছে? আর বড় হলে আমার কথা মনে রাখবা। <laughs> কয় টাকা দিয়ে কিনে নিয়ে এসছেন এগুলো? ভ্যান ধরে যেগুলো আছে
এই এখানে 6000 মতো আছে।
6000 টাকার।
হ্যাঁ,
আমার মেয়ে নেবে।
না, এই যে আর নেবেন?
আরেকটা দেন না,
কি গাছ? মরিচ।
মরিচ আছে, গাঁদা ফুল আছে, গোলাপ ফুল আছে, অ্যালোভেরা আছে।
আরেকটা গাছ। ও অ্যালোভেরা আছে না?
আসেন নিয়ে যান, ওকে পাঠিয়ে দিয়ে নিয়ে যান।
মান তুমি নিয়ে আসো, যাও যাও।
এই জন্যই বলছিলাম এসে নিয়ে যান, কি কি ভাল লাগে আপনি আসেন এসে নিয়ে যান।
Thank you, আর লাগবে না।
আমি তো চাইলে আমার এলাকায় গাছ লাগাই পানি দিতে পারবো না, রাস্তায় লাগাইলে পানি দিতে তো আর আমি পারবো না। আপনারা লাগাই একটু যত্ন করলে সুন্দর হবে।
এটা কি মরিচ?
আমরা গাছ লাগাই পরিবেশ বাঁচাই। এই এই তোমার টাকা গুনে নাও,
টাকা কোন কোন পাইছস?
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
কে এবে কি ফুল এবে কি মরে
আমি তো জানি না, ওই যে বিক্রি করতেছে ওনাকে জিজ্ঞাসা করেন।
সাই সাই একনা একনা করে
নেন, নিয়ে যান, যত্ন করেন, লাগাই, শুধু লাগাইন না, যত্ন করেন। হ্যাঁ
না নাও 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 সবাই নাও, একটা একটা করে নাও।
এই পেঁপে গাছ তো ভালো, এগুলো নেন, পেঁপে গাছ তো ভালো।
তুই একটা ল।
আপনারা ফুল গাছ নেছেন, আমি খুশি হয়েছি, কিন্তু সবাই যত্ন করবেন, পানি দেবেন, নাহলে মারা যাবে।
ভাই আর কোথাও
এই চাচি, ও চাচি, বাড়ি কি লাগানোর জায়গা আছে? হ্যাঁ
ম্যাম, আমাকে পেঁপে চারা দেন একটা, আমি বাচ্চার জন্য আসতে পারতেছি না।
না ইন্দিরা ইতারা বড় না ভাই, আইও না হার আইও না।
সব শেষ?
আপনারা এদিকে যাবেন,
হ্যাঁ এদিকে যাচ্ছে ঘুরতে। কি আছে এদিকে?
অনেক সৌন্দর্য জায়গা আছে এদিকে।
কত কিলো যাইতে হবে?
এদিকে অনেক জায়গা আছে, বেশি দূরে যায় না, বিউ পয়েন্ট যাবেন 15 কিলোমিটার, 15 কিলো। আর এদিক দিয়ে নাইক্ষ্যংছড়ি বর্ডার।
বাবাকে ভালোবাসে কথাটা বলতে যদি কেউ এত সংকোচ বোধ করে, তাহলে সে বাবাকে এত হেল্প করে কিভাবে বলো? আমি আপনার ছেলের কাছে টাকা দিয়ে দিছি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এখন কোথায় যাবেন?
এখন বাসায় যাব।
তাই ও কি স্কুলে ঠিক মতো যায়?
হ্যাঁ যাই, ওই ক্লাস থ্রিতে পারে।
কিসে পড়ে ও? ক্লাস 3। আপনার বাড়িতে কয়টা সন্তান আছে?
তিনটে আছে।
3টা। আপনি কি 12 মাস খালি এই ফুল গাছ বিক্রি করেন?
হ্যাঁ দুইটা না, অন্য ব্যবসা করি আর কি, টাকা নাই সেই জন্য ফুলের ব্যবসা অল্প টাকা দিয়ে করি আর কি।
ও টাকা নেই বলে?
হ্যাঁ
তাও তো ব্যবসা করতেছেন, কর্ম করে খাচ্ছেন, সেটাই বড় কথা।
হ্যাঁ।
এই এলাকার নাম কি?
নয়াপাড়া।
নয়াপাড়া, আলীকদম নয়াপাড়া না? না, নাম তো জানি না, এই জন্য জিজ্ঞাসা করলাম। তাহলে তো আজকে বিক্রি শেষ, আজকে বাড়ি চলে যান নাকি?
হ্যাঁ। হ্যাঁ, বাড়ি খুশি।
খুশি? যাক, তুমি কিন্তু খুশি না, তুমি বাবাকে ভালোবাসা বলনি, ঠিক আছে? তাহলে সবাই থাকেন, আসি। আসসালামু আলাইকুম। এই পিছে আসি।